আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় অনলাইনে প্রথমবার খাজনা দিতে কি কি ডকুমেন্ট লাগে সেই প্রসঙ্গ নিয়ে। অনলাইনে যখন প্রথম খাজনা দিবেন তখন প্রথমত দরকার সর্বশেষ যে রেকর্ড হয়েছে আপনার এলাকাতে সেই সর্বশেষ রেকর্ডের সেই খতিয়ান কপি, বা যদি খারিজ করে থাকেন সেই খারিজ খতিয়ানের কপি, পূর্ববর্তী দাখিলা, জাতীয় পরিচয়পত্র, জমির অবস্থান অনুযায়ী জেলা উপজেলা মৌজার তথ্য, খতিয়ান নাম্বার, সেই সাথে হোল্ডিং নাম্বার, সেগুলো দরকার। আর যদি বকেয়ার থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই তথ্যাদি এগুলা কিন্তু লাগবে। আর প্রথমবার ইউনিয়ন যে ভূমি অফিস আছে সেখান থেকে সে প্রোফাইল করার পরে অনুমোদন নিতে হয়, সেটা প্রথমবার সেখান থেকে অনুমোদন নেওয়া দরকার। আর অনলাইনে খাজনা দেওয়ার যে ধাপ, সেই ধাপসমূহ হলো ভূমি মন্ত্রণালয়ের সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে ক্রোমে বা ফায়ারফক্সে গিয়ে। সেই ওয়েবসাইটটা হলো ldtax.gov.bd। তারপরে নাগরিক নিবন্ধন করতে হবে, প্রথমবার মোবাইল নাম্বার, সেই সাথে জন্ম তারিখ, আইডি নাম্বার দেওয়ার পর ওটিপি যাবে মোবাইলে, সেই ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে সেই প্রোফাইল। তারপরে প্রোফাইল সেটিং করতে হবে, প্রোফাইলের তথ্যগুলো সেগুলো পূরণ করতে হবে। জমির খতিয়ান সেটা যুক্ত করতে হবে সেই খতিয়ানের অপশনে গিয়ে সেই তথ্যগুলো দিয়ে। হোল্ডিং ও ভূমি উন্নয়ন করের সেই তথ্যগুলো কিন্তু পূরণ করতে হবে। তারপরে যখন সেটা নায়েব অফিস থেকে অনুমোদন দিবে, অনুমোদন দেওয়ার পর সেটা সেই আপনার সেই হোল্ডিংয়ের যে তালিকা, সেই তালিকাতে গিয়ে পেমেন্ট অপশনে গিয়ে সেটা পেমেন্ট দিতে পারবেন। বিকাশ, নগদ বা রকেট বা উপায়, এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে সেইটার পেমেন্ট করে দিতে পারবেন, সেই খাজনা পরিশোধ করতে পারবেন। তারপর সেই দাখিলা অপশনে গিয়ে বা ওইখান থেকেই সেই আপনার দাখিলাটি সংগ্রহ করতে পারবেন। আর যদি উত্তরাধিকার সূত্র হয় সেক্ষেত্রে কিন্তু সেই ওয়ারিশান সনদ সেটা কিন্তু যুক্ত করতে হবে, তাহলে কিন্তু সেটা খাজনা দিতে পারবেন সেই উত্তরাধিকার সূত্রে, সেগুলো ডকুমেন্ট দিয়ে দিবেন। আর খতিয়ানের থাকা সব জমির খাজনাই দিতে হবে। আগে কিন্তু আংশিক খাজনা দিতে পারছেন, অনেকে আছেন যে আর আগেই আংশিক খাজনা দিয়েছেন, অথচ এখন কিন্তু সেই আংশিক খাজনা দেওয়ার নিয়মটা নাই। এখন কিন্তু সেই খতিয়ানে যত জমি আছে, যতটুকু জায়গা আছে, সম্পূর্ণ খতিয়ানের খাজনা দিতে হয়। অর্থাৎ খারিজ করে নেওয়ার পর, জমি কর্তন হওয়ার পর যতটুকু জমি আছে সম্পূর্ণ জমির সেই খাজনা দিতে হবে আপনাকে, যদি রেকর্ডকৃত সম্পত্তি হয়। আর যদি নামজারি থেকে হয় তাও কিন্তু সেটা সম্পূর্ণ খাজনা দিতে হবে, আপনি কিন্তু আংশিক দিতে পারবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।